আজ রান্না করলাম রুই মাছের চচ্চড়ি। তো আপনারা সবাই আমার ফুল ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি নিয়েছি রুই মাছ তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো। এই দেখেন মাছগুলো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। মাছটা অনেক ফ্রেশ ছিল। একটি প্যান প্যানে নিয়ে নিলাম সরিষার তেল হাফ কাপ। এই মাছটি আমি যেহেতু চচ্চড়ি বানাবো তাই হাতে মেখেই রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা হাফ কাপ, কাঁচামরিচ ফালি করে দিয়েছি অনেকগুলো। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, অল্প কিছু মরিচ গুঁড়া, যেহেতু আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিলাম একটা চামচ ধনিয়ার গুঁড়া, একটা চামচ হলুদ গুঁড়া। এবার সবগুলো আমি খুব ভালোভাবে মেশাবো। এই রান্নাটি খুবই সিম্পল মশলা দিয়ে এবং খুব সহজেই রান্না করে নিলাম। যে কেউ এটা রান্না করতে পারেন। অনেক আপুমনিরাই আছেন রান্না করতে পারেন না, তারা এই ভিডিওটি ফলো করতে পারেন। দিয়ে দিলাম আমি সিদ্ধ করে কিছু টমেটো কেচাপ। এইগুলো আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি যাতে খুব ভালোভাবে মাছের সাথে মিশে যায়। তারপরে দিয়ে দিলাম মাছের টুকরোগুলো। এখানে আমি অল্প অল্প করে মাছের টুকরো দেব এবং মাখিয়ে নেব, একসাথে সবগুলো দেব না। খুবই আলতোভাবে আমি মশলাগুলো মিশাচ্ছি। মাছগুলো অল্প অল্প করে দেবেন এবং খুব আলতো হাতেই মেশাবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে এবং খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এই রান্নায় আমি একটুও পানি অ্যাড করব না। মাছ থেকেই পানি যে যে পানি বের হবে ওই পানিতেই মাছটা সিদ্ধ করার চেষ্টা করবেন। এই যে দেখেন আমার মাছগুলো ম্যারিনেট করা শেষ। এবার দশ মিনিটের জন্য লো হিটে রান্না করব। চুলা চুলার আঁচটা খুবই লো হিটে রাখবেন। এই যে দেখেন মাছ প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে এবং অনেকটা পানি বের হয়েছে। তো আমি আবার ডেকে দেব আরও পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পরে দেখেন রান্নার কী অবস্থা। এই যে রান্না অনেকটা হয়ে গেছে, আবারও ডেকে দিলাম। এই তো আমার রান্না শেষ। এই মাছটা আমি একবারের জন্য কিন্তু নাড়াচাড়া করি নাই, শুধু প্যানটা একটু ঝাঁকিয়ে নিয়েছিলাম যাতে মাছটা না ভাঙে বা তলে না লাগে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।